আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আলহামদুলিল্লাহ আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে একটি ইউন্ডি কোম্পানির star dowedo বাউসিট গাড়ি বিক্রি করলাম আমার এই ভাইয়ের কাছে। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
তো ভাইজানের নাম পরিচয় দিয়ে কথা বলেন।
আমার নাম মোহাম্মদ সেলিম, বাড়ি আমাদের করিমগঞ্জ, এলাকা পৌরসভায়। আমি আরো বাইরের কাছে গাড়ি নিয়েছি, ভালো লাগছে, আরো নিচ্ছি।
জি, আজকে ওনাকে আমি একটা ইউন্ডি কোম্পানির star dowedo অরিজিনাল চায়না একটি গাড়ি দিলাম, বাউসিট গাড়ি। আপনারা জানেন যে বাউসিট গাড়ি বর্তমান বাজারে অনেক জনপ্রিয় একটি গাড়ি। তো এই গাড়িটা আজকে দিলাম। তো আপনাদের সামনে আমরা এর আগে আমার কাছ থেকে তার বড় ভাইয়ের জন্য, এই যে সেলিম ভাইয়ের জন্য একটা গাড়ি নিছিল, এই ইয়াও গাড়ি আপনার ডোইডো উল্টা সিটের গাড়ি নিছিল শালিদা ব্যাটারি দিয়ে। তো ভাই আজকে আপনি এই গাড়িটা কত কিনলেন আপনি একটু বলেন?
নিয়েছি আমাদের 3,30,000 টাকা।
বাকি আছে কোনো?
না, না,
কোনো বাকি নাই। 3,30,000 টাকা দাম এই গাড়িটা। অনেকেও ভাবতে পারেন এত টাকা দাম কেন। আমরা আসলে আপনারা দেখেন আয়া, আমরা এই বাউসিট গাড়িটা এই দিলাম হলো শালিদা ব্র্যান্ডের 64 ভোল্ট 168 এম্পিয়ারের একটি লিথিয়াম ব্যাটারি।
ব্যাটারি ভালো।
এই লিথিয়াম ব্যাটারি দিয়ে এই গাড়িটা আপনারা অন্তত 170 থেকে 200 কিলোমিটার পর্যন্ত আপনার গাড়ি চলে, কিন্তু রাস্তা অনুযায়ী, সব রাস্তায় সমান না, একটু কম বেশি হয়ে থাকে। তো আপনারা এই গাড়িটা অনেকেও মানে অ্যাড দেয় এই গাড়ি 2,60,000, 2,50,000 টাকা, মানে অনেকে 2,30,000-35,000 টাকা বিক্রি করে পানির ব্যাটারি দিয়ে। তো যদি এই গাড়িটা আমাদের কাছ থেকে পানির ব্যাটারিতে নেন, সেই ক্ষেত্রে আমাদের কাছ থেকে নিতে পারবেন 2,65,000 টাকা মিনিমাম প্রাইস, 2,65,000। কেন এত টাকা দাম বেশি আমাদের গাড়ি? অনেকেও বলে যে আপনাদের গাড়ির দাম বেশি হয়ে দাঁড়া, কিন্তু আসলে আমরা যে গাড়িটা বিক্রি করছি এই গাড়িটা হলো একদম অরিজিনাল চায়না ইনপুটের গাড়ি। অনেকেও আছে বলে যে ভাই আপনারা ইনপুটের গাড়ি, সবাই বলে ইনপুটের গাড়ি, কিন্তু আসলে ইনপুটের গাড়ি কেউ আপনার 2,60,000-এর নিচে কেউ দিতে পারবে না। মিনিমামও যদি দেয় কেউ, সেক্ষেত্রে আপনার 2,60,000 দিয়ে দেওয়া লাগবে, যদি ভালো পানির 5টা ব্যাটারি হয়। আমরা এই গাড়িটা বিক্রি করলাম এই ভাইয়ের কাছে। আমি ভিডিওতে বলতেছি, যদি কেউ বলে যে গাড়ির মধ্যে একটা নাট আছে বাংলা, সে আমাকে ফির রিটার্ন করবো, যে কোনো মুহূর্তে রিটার্ন করবো। তো দেখেন আমরা এই গাড়িটা বিক্রি করলাম। হ্যাঁ, ইউন্ডি গাড়ি আপনার দেখেন অনেক জনপ্রিয় একটি গাড়ি, অরিজিনাল চায়না গাড়ি। এখানে চায়না যে এই যে দেখেন এখানে যে সিঙ্গেল লাইট, হ্যাঁ আপনার সিঙ্গেল লাইটে এই যে এই দেখেন, হ্যাঁ সিঙ্গেল লাইট দিলে এখানে বাইরে আইবো, আর পার্কিং দিলেও আপনার এখানে লাইট জ্বলবে। এটা নতুন মডেল, ঠিক আছে, ঠিক আছে। তো আপনারা এই চাকাগুলো কিন্তু আমরা আলোচনা সাপেক্ষে চারোটা চাকাই তাদেরকে চেঞ্জ করে দিছি আলোচনা সাপেক্ষে, যুবরাজ টায়ার। হ্যাঁ, তো আপনারা যারা এরকম নিতে চান একদম অরিজিনাল গাড়ি, আপনারা দেখেন এই যে বর্তমান মডেলের এই গাড়ির সাথে যে স্পেয়ার চাকাটা আমরা চেঞ্জ করে দিছি, এই যে স্পেয়ার চাকা, এখানে জগ আছে, গুডি আছে, বৃষ্টির জন্য পর্দা, পাওদানি সব, এখানে যে ফ্যান আছে ড্রাইভারের জন্য। হ্যাঁ, তো এগুলা গাড়ি আপনার একদম অরিজিনাল চায়না গাড়ি। আর এই যে দেখেন বাউসিট গাড়ি, এখানে তিনজন এখানে তিনজন, সামনে ড্রাইভার সহ তিনজন, পিছনে তিনজন, টোটাল নয় জন মানুষ অনায়াসে বসতে পারবো। আর এটা হলো বাউসিট গাড়ি, 2 সেকেন্ডে আপনারা এই যে দেখেন বাউ, এই যে উল্টা সিট, অনেকে আছে এইভাবে বসে, হ্যাঁ, এখানে এইভাবে বসতে পারবো। কেউ আছে আপনাকে এই যে বাউসিট, হ্যাঁ, এই যে এই গাড়ি অনেক জনপ্রিয় একটি গাড়ি। তো আজকে এই গাড়িটা আমরা একদম 100% অরিজিনাল, এই যে পর্দার মাঝে দেখেন এখানে ইউন্ডি ডোইডো এখানে লেখা আছে, হ্যাঁ, ইউন্ডি ডোইডো লেখা আছে। আর এখান থেকে দেখেন এইগুলা এই যে পলিথিন দিয়ে মোড়ানো। আর প্রত্যেকটা গাড়ি আমরা আমাদের নিজস্ব লোগো, এই যে তামজিদ এন্টারপ্রাইজ লোগো দিয়ে রাখি, হ্যাঁ। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এরকম চায়না, আপনারা যারা ভিডিও দেখেন আপনারা বুঝতে পারবেন যে আমরা সবসময় আমরা অরিজিনাল চায়না গাড়ি বিক্রি করি, আমরা কখনোই বাংলা গাড়ি বিক্রি করি না। আমরা বাংলা গাড়ি দাঁত ধরি না, আমরা ধরুন বাংলা গাড়ি বিক্রি করি না। আর আমাদের কাছ থেকে আপনারা চাইলে এরকম এই পলের অরিজিনাল কিন পাওয়ার ব্যাটারি, বর্তমান বাজারে অনেক সাড়া জাগানো এই কিন পাওয়ার ব্যাটারি পলের, এই ব্যাটারি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর বিভিন্ন কোয়ালিটির, এগুলো সম্পূর্ণ হলো লিথিয়াম ব্যাটারি, হ্যাঁ, এগুলো হলো সম্পূর্ণ লিথিয়াম ব্যাটারি। প্রত্যেকটা লিথিয়াম ব্যাটারি আমাদের যে কোনো ধরনের লিথিয়াম ব্যাটারি নিতে পারবেন। আর এখানে সারি সারি ভাবে বিভিন্ন ধরনের লিথিয়াম ব্যাটারি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এই সব গাড়ি কিনতে হলে আপনারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম তামজিদ এন্টারপ্রাইজ, কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। আমাদের কাছে আপনারা ইউন্ডি, সানডে, ডয়ডো, আরবা ব্র্যান্ডের গাড়ি, সব ধরনের গাড়ি আপনারা পেয়ে যাবেন। তো আমাদের এখানে এই যে দেখেন আরো কালেকশন আছে, অনেকে আছে এই যে আরবা গাড়ি, অনেকে আছে আরবা গাড়ি নিবেন, আরবা গাড়ি নিতে পারবেন। এখানে সানডে, ডয়ডো, ইউন্ডি সব ধরনের গাড়ি আমাদের শোরুমে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ, করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। যারা গাড়ি নিতে চান, লিথিয়াম ব্যাটারি নিতে চান, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সরাসরি চলে আসবেন, অথবা আমাদের কাছ থেকে ব্যাটারি নিতে হলে 3000 টাকা বিকাশ করে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।